প্রথম কথা হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের সাথে কালিয়াগঞ্জে এখন অরাজকতার পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। আজকে আমার ওয়ার্ডে দিন দুপুরে একটা ফায়ার হলো, কয়েকদিন আগে সাত নম্বর ওয়ার্ডেও একটা ফায়ার হয়েছে। এখন এটা কন্টিনিউ চলছে। এটা পুলিশ প্রশাসনকে দেখতে হবে এবং পুলিশ প্রশাসন অবশ্যই এই ঘটনার পরে খুব তাড়াতাড়ি অ্যাকশনও নিয়ে নিচ্ছে, একজনকে তুলেও নিয়ে আসছে। তার নাম শুনলাম সিকান্দার। আর যে ফায়ার করছে শুনলাম ওখানকার লোকজন বললো যে সনাতন বলে কোনো এক ছেলে ফায়ার করছে। আর শুনছি মহিলা, মহিলাটাকে নাম আমি জানি না, একটা মহিলা ছিল, তিনজন ছিল মোটর সাইকেলে। ওখানকার স্থানীয় লোকজনের যেটা বক্তব্য, একটা মোটর সাইকেলে তিনজন। সে এখন অবধি ঠিক বুঝে ওঠা যাচ্ছে না, এটা কোনো মহিলা সংক্রান্ত ঘটনা হতে পারে। এটা আমি পরে ইয়ে করে দেখে তারপরে বলতে পারবো। সাথে ছিলাম না যেহেতু, লিখিত অভিযোগ ওরাই দিবে, ওখানকার লোকজনই দিবে।
আসছিল সনাতন, সিকন্দর, সনাতন রয় আর সিকন্দর চৌহান নাকি কি মেয়েটা একটা ছিল, ওই মেয়েটা ভিতরে আছে, নাম জানি না ওর, আমি চিনি না। তো আসে নিয়ে আমাকে বললো যে বুড়াটা কই, ডাক দে তো বুড়াটাকে, ওর নাম অমিত, এই কী নাম। তা আমি আবার বললাম কী হয়েছে বল। বলে আমি যে একজনকে নিয়ে ভাগছে তো, বলে আমি ওকে নিয়ে ভাগছি। আমি বললাম সবাই তো এটাই বলতেছে। তো বলে কি যে বুড়াটাকে ডাক। তো আমি আবার ফোন লাগাইতে চাইলাম, ফোন লাগাবো অতর মধ্যে বন্দুক বের করে নিয়ে সাইডে চালাইলো। তো চালাই নিয়ে তো আমরা তো ভয় খেয়ে গেছি। আবার তারপরে ও বাইক নিয়ে চলে গেল আমার দিকে করে নিয়ে, মানে সাইডে করছিল, এমনি ভয় দেখাইলো। আর কেন মানে এ এখন কি ও যে সব কিছু বলে যে এরকম এরকম করতেছে, ও চোর চামার একটা চুরি করে, তো সবাই তো একটা বলবেই পাড়ার সবাই লোক, ওই কারণে।